মাগরিবের আজান দিতেছে। আমরা ওই নানার বাসার ছাদে আসছি। ছাদটা মারাত্মক সুন্দর, তিনতলা ডুপ্লেক্স বাড়ি বানাইছে। এখান থেকে মসজিদটা দেখা যেতেছে, এলো মসজিদ। এটা নানা বানায় দিছে মসজিদটা, একদম এসি টেসি লাগাই দিছে পুরো মসজিদে। প্রত্যন্ত গ্রাম অঞ্চলে, জঙ্গল ওদিক দিয়ে। এটা হলো উঠান, বিশাল উঠান, বসার অনেক ব্যবস্থা আছে, সুব্যবস্থা করে দিছে। তো এই হলো অবস্থা। ওই পাশে আবার একটা অফিস বানাইছে সুন্দর। আমরা এখন উপর থেকে আস্তে আস্তে নিচের দিকে যাই। প্রত্যেকটা জায়গায় বাগান আছে, বসার ব্যবস্থা আছে।
তো বাবা জানি।
কাশিয়া, তুমি কই যাচ্ছ? তাহান, লক্ষ্মী পেঁচা। তারপর এই জায়গায় কি কি আছে তাহান দেখা আমাকে।
এখানে হচ্ছে আমার আম্মু বাবার রুম, এটা হচ্ছে আমাদের আম্মু বাবার রুম।
এটা কার রুম?
মানে এখানে আম্মুরা শোয়।
আচ্ছা আচ্ছা, যাক যাক, রুম আমরা একটা একটা করে রুম দেখি।
আর এটা এটা হচ্ছে আমাদের মামা এবং মামির রুম।
তারপরে ওরা নাই।
আমরা চলে গেছে, ঈদের পরের দিন চলে গেছে। এটা হচ্ছে আমার মামা এবং মামির রুম।
ওয়াও, সুন্দর। প্রত্যেকটা রুম গরম হয়ে গেছে। এটা কার রুম?
এটা হচ্ছে আমার এবং আমার মামাতো ভাইয়ের রুম, আমার মামা কাজিনের রুম।
ওই যে আরেকটা ছেলে আছে যে, কি জানি নাম ওর?
জি, সিহাত।
সিহাদ।
হচ্ছে আমাদের মিক্সড রুম।
সিহাদের রুম, মিক্সড রুম, সব অ্যাটাচ বাথরুম সহ।
এটা হচ্ছে মাস্টার বেডরুম, এটা হচ্ছে আমার নানা এবং নানুর রুম, সেকেন্ড রুম।
না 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 না,
এখানে আপাতত এখানে ওরা শোয় না, কারণ ওরা নিচে শোয়।
কি করতেছস তোরা? কারেন্ট বিল উঠাইতেছস কেন? এসি ছাড়া?
ঠিক না?
Not right.
এগুলো কি সবগুলোর সাথে একটা করে কি রুম? এগুলো খোলো,
এদিকে সুইমিং পুল আছে, এটা বারান্দা,
এগুলো কি রুম? আর প্রত্যেকটার সাথে একটা করে ইয়া দেখলাম দরজা।
ওখানে সুইমিং পুল আছে।
সুইমিং পুল কোথায়?
হ্যাঁ, ক্লিন নাই, ক্লিন নাই কিন্তু আছে।
বাট পানি গ্রিন হয়ে আসে।
What, swimming pool আছে?
এখন পানির অবস্থা ভালো না, কারণ এখানে কেউ আজকে সুইম করে না এখন, যখন করে সব পরিষ্কার করা যায়।
OMG, এ তো খুব সুন্দর একটা জায়গা।
এখন ক্লিন করা নেই, কিন্তু এখন ক্লিন করা বেশিক্ষণ লাগে না।
সামটাইমস নানা ভাই বলে এখানে এখানে ফ্রগ থাকে।
এখানে তো তোমরা সুইম করছিলা মনে আছে?
ফ্রগস,
দুইটা ব্যাঙও ছিল এখানে।
হ্যাঁ, ব্যাংক থাকে, ব্যাঙের মধ্যে সাঁতার কাটি আমরা।
এটা গ্যারাজ, অনেক বড় বাসা।
কিছুটা হবে, ময়লা হতে পারে।
কি করছে আবার?
চলো আমরা নিচে সুইমিং পুলটা দেখে আসি।
Where is he going? This is so steep.
বৃষ্টির পানি পড়ে সুইমিং পুলের ইয়াটা ময়লা হয়ে গেছে। এই জায়গা থেকে জায়গায় এখন ক্রাক আসে একটা,
Ew.
করে একটা ক্রাক উঠে যায়, তখন কি করবা? লাকড়ি জমা রাখছে বারবিকিউয়ের জন্য। পিছন দিক দিয়েও জায়গা আছে অনেক।
এখান থেকে
মসজিদে যাওয়া যায়? এটা কি মসজিদ নাকি?
না,
তাহলে
এটা পিছনে, এটা বাসা পিছনে।
হ্যাঁ, ওই যে একটা পাকঘর বানা রাখছে লাকড়ির।
এটা লক করা।
এই হলো অবস্থা। আর এটা হলো নিচতলা। আর নিচতলায় যাই, সুন্দর করে স্টেবিলাইজ করা। ঢোকার সাথে সাথে এন্ট্রান্স।